তাহলে মনে হয় দর্শকদের অপেক্ষা শেষ হতে যাচ্ছে না, মাঝখানে অপেক্ষা করতে হবে একটা বছর। দু হাজার ছাব্বিশ সালটা আমাদের ওয়েট করতেই হবে। কিন্তু আমার কোথাও গিয়ে এটা মনে হয় দু হাজার ছাব্বিশেও মেগাস্টার শাকিব খান এমন ধামাকা আনবেন, নিজেকে আরো ছাপিয়ে যে উচ্চতাটাতে পৌঁছবেন, আরো বড় উচ্চতায় পৌঁছবেন, ঠিক পর্বতের সমান, তাতে করে আমরা সেই সিনেমাগুলো নিয়ে অনেক মাহলে মেতে থাকবো। কিন্তু তারই মধ্যে তুফান টু নিয়ে তো আমাদের আগ্রহের কোনো শেষ নেই, তাই না? সবকিছু ঠিকঠাক থাকলে নাকি দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদে আসতে চলেছে তুফান টু। এবং আজকে বিকেলবেলা থেকে সোশ্যাল মিডিয়ায় একদম মানে শোরগোল বেঁধে গেছে এই খবরটা নিয়ে যে দু হাজার ছাব্বিশের নভেম্বর মাস থেকে তুফান টু এর ফ্লোর শুরু হচ্ছে এবং এই ছবিটা বাইরে শুট করবার একটা প্ল্যানিং করেছেন রায়হান রাফি এবং গল্প নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে প্রচন্ড ভালোভাবে খাটা হচ্ছে। কারণ যে সিনেমাটার পার্ট ওয়ান ওয়ার্ক করে যায়, পার্ট টু নিয়ে দর্শকের চাহিদা থাকে আলাদাই লেভেলের, সেটাকে পূরণ করতে পারলে তবেই কিন্তু ব্যবসায়িকভাবে সেই ছবি সফলতা পায়। আমরা প্রিভিয়াস এরকম অনেক ছবি দেখেছি যে যেগুলোর পার্ট ওয়ান ভীষণ ভালোভাবে চলেছে, কিন্তু পার্ট টু দেখে দর্শকের পছন্দ হয়নি, বক্স অফিসে পার্ট ওয়ানের মতন চলেনি ছবিগুলো। তাই সেখান থেকে দাঁড়িয়ে তুফান টু কিন্তু চাইছে যাতে আমরা বলি না যে একটা গামা গল্প নিয়ে আসতে, যে গল্পটা আমাদের দুর্দান্ত লাগবে, যে গল্পটার মধ্যে লার্জার দ্যান লাইফ জিনিসপত্রও থাকবে আর একটা ভালো গল্প থাকবে। নায়িকা হিসেবে নাকি থাকতে চলেছেন মিমি চক্রবর্তী। আসলেই তোমরা ভেবে দেখো না, তুফান সিনেমাটা যে জায়গাটাতে গিয়ে শেষ করা হয়েছিল সেই জায়গাতে আমরা মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা যে অদৃশ্য হয়ে গেছে এমন কিন্তু নয়, সে ক্যারেক্টারটা ছিল। এদিকে আমরা এটাও দেখেছি যে একজন শাকিব খান এবং তার বিপরীতে নাবিলাজির যে ক্যারেক্টারটা ছিল তারা কিন্তু বাইরে চলে গেল। একটা অদ্ভুত রকমের কনফিউজিং ব্যাপার স্যাপার দিয়ে তুফানটাকে শেষ করা হয়েছিল। এবং এটাও অনেকের প্রশ্ন যে তাহলে ওই যে হসপিটালে চঞ্চল চৌধুরী দেখা করতে এলেন যে শাকিব খানের সঙ্গে, তিনি আসলে কে? তিনি কি আসলে তুফান নাকি তিনি শান্ত? এটাও একটা বড় রকমের একটা ধোঁয়াশা। তো এত কিছু ধোঁয়াশা আছে বলেই কিন্তু লোকজন অপেক্ষা করছে তুফান টু এর জন্য। নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে যদি তুফান টু ফ্লোরে যায়, তাহলে দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদে এই ছবিটা আসবার একটা প্রবল সম্ভাবনা আছে। আমি একটা বিষয় অনেককে বলতে চাই, কিছু জনকে বলতে চাই, যাদের বক্তব্য এটা যে এসভিএফ চরকি আলফা এর সঙ্গে মেগাস্টার শাকিব খান কাজ করতে চান না, তিনি কাজ করবেন না।
আমার মনে হয় আমরা একটু বাস্তবে ফিরে আসি। একটা বিষয় বুঝতে হবে, মেগাস্টার শাকিব খান এখন যে জায়গাটাতে অবস্থান করছেন তিনি কি চায় চান? তিনি চান তিনি নিজেকে ছাপিয়ে যাবেন, তিনি চান ভালো গল্পের ওপরে কাজ করবেন। মেগাস্টার শাকিব খান তিনি নিজেও জানেন যে তুফানের ফ্র্যাঞ্চাইজটার জন্য দর্শক কতটা ওয়েট করছে। হ্যাঁ, এবার গল্প ভালো হতে হবে, না হলে মেগাস্টার শাকিব খান সাইনিং করবেন না। কারণ ভালো গল্প না হলে মেগাস্টার শাকিব খান এখন আর কোনো সিনেমাতেই কাজ করবেন না। ভালো গল্পটা সবার আগে জরুরি। যদি তুফান টু টিম একটা ভালো গল্প মেগাস্টারের কাছে প্রেজেন্ট করতে পারে, তাহলে এসভিএফ চরকি আলফা I এর সঙ্গে মেগাস্টারের কাজ না করার মতন কিছু ঘটনা আছে বলে তো আমার মনে হয় না। যদিও অনেক আভ্যন্তরীণ বিষয় আমি জানি না, আমার যতটুকু জানার কর্তব্য বা যতটুকু আমার জানলে শোভা পায় আমি ততটুকুই জেনে থাকতে চাই। তো আমার সেখান থেকেই মনে হয় যে এসভিএফ চরকি এবং আলফা I এর সঙ্গে এর আগে দুটো প্রজেক্টে মেগাস্টার শাকিব খান কাজ করেছেন। তাণ্ডবের থেকেও তুফান নিয়ে আলাপ আলোচনা চলেছিল অনেক বেশি এবং সেই সময়ে জুলাই আন্দোলন চলছিল, ভেবে দেখুন আপনারা। তার মধ্যেই তুফান যে ব্যবসাটা করেছিল সেটা কিন্তু আনডাউটলি আনবিলিভেবল। তো তুফান টু এলে আমি তো পার্সোনালি খুব খুশি হব এবং চাইবো তুফান যেভাবে নির্মাণ হয়েছে তার থেকেও বড় গ্র্যান্ডারে তুফান টু কে ভাবা হোক এবং দারুণ একটা গল্প নিয়ে আসুক তুফান টু টিম। রায়হান রাফি মানেই আমরা জানি টেবিল ওয়ার্কটা ভীষণ সলিড হয়, তাই এবারেও টেবিল ওয়ার্কটা খুব ভালো হবে। সবকিছু একদম ঝাঁ চকচকে ব্যাপার করে ফ্লোরে ঢুকবে ছবিটা এবং টাইম টু টাইম ফ্লোরও কমপ্লিট করবে। রায়হান রাফি মানে একটা আশ্বস্তর জায়গা তৈরি হয়েছে যে উনি খুব গুছিয়ে কাজ করেন। এবার দেখা যাক তুফান টু যদি হয় কেমন হবে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।